রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মার লীলা কথা তোমাদের শোনাচ্ছিলাম, আশা করি তোমাদের সকলের ভালো লাগছিল। আর যতটা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে আবার শোনাচ্ছি। তোমরা পরবর্তী ভিডিওয়ে যখন দেখবে পরপরই তোমরা সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবে। তাই আমি আর পার্ট ওয়ান পার্ট টু করে খুব একটা এ লিখি না, তোমরা পরপর যারা দেখছো তারা তারা পেয়ে যাবে। নির্মলা মাতার মধ্যে আমরা জগজ্জননীর সম্পৃক্ত থাকার ভাবটা প্রকাশ হতে দেখি। বাজিতপুরে অবস্থানকালে একবার তিনি কসবার কালীবাড়িতে সবাইকে নিয়ে গিয়েছিলেন মাতৃদর্শনে। সেখানে গিয়ে প্রত্যেকেই কালীমাতাকে প্রণাম ও মন্দির প্রদক্ষিণাদি সমাপন করলেন। নির্মলা মাতাও তাদের সঙ্গে সঙ্গে এসব ক্রিয়াদি সুসম্পন্ন করেন। কিন্তু এর মধ্যে তার মুখমণ্ডলে ও দুটি নয়নে উদয় হতে থাকে এক অসাধারণ ভাব। তখন যখনই মা কালীকে প্রণাম করছিলেন তখনই তিনি অনুভব করেন এক একাত্ম ভাব। তার শৈশবেও এমনই ঘটনা ঘটত। তিনি যখনই ঠাকুর ঘরের কাজ করতে যেতেন তখন তার ইচ্ছা না থাকলেও কিভাবে যেন বিগ্রহের সঙ্গে স্পর্শ ঘটে যেত। কোন অদৃশ্য শক্তি বলে এসব ঘটত। মাতা নির্মলাও তা নিজেও তিনি বুঝতে পারতেন না। মাতা মোক্ষদা সুন্দরী এ বিষয়ে তাকে সতর্ক করলেও এমনটা ঘটে যেত। নির্মলা মাতার বাজিতপুরে অবস্থানকালে আরও একটি অবিস আরও একটি অবিস্মরণীয় ঘটনা ঘটে গেল। সেটি হলো স্বয়ংসিদ্ধা মায়ের দীক্ষা গ্রহণ, অর্থাৎ নিজের দীক্ষা তিনি নিজেই গ্রহণ করেন। সাধন জগতে এমনটি আর কখনো ঘটেছে কিনা আমাদের তা জানা নেই। তাই এই ঘটনাটি যেমন অভূতপূর্ব তেমনই অলৌকিক ছিল বলে মনে হতে পারে। এসব অনন্ত লোকের কথা বলতে আমরা প্রায় অক্ষম, তাই স্বয়ং মাতার সম্মুখেই তা শোনা বাঞ্ছনীয় বলে মনে হয়। এক পরম ভক্তের অনুরোধে সেদিনের কথা তিনি নিজ মুখে এভাবেই বলেছিলেন। এই শরীরের দীক্ষা হয় ঝুলন পূর্ণিমার রাত্রিতে উনিশশো বারো বাংলার তেরোশো উনত্রিশ সালে শ্রাবণ মাসের ঝুলন যাত্রায় দেখিতে ওই দিন খাওয়া দাওয়া সরি সারিয়া অনেকেই বাহির হইয়া পড়েছে।
ভোলানাথের খাওয়া দাওয়া হইয়া গিয়েছে, তাহাকে তামাক সাজিয়া দেয়া হইয়াছে। এই শরীর যেভাবে ঘরের মেঝে লেপিয়া আসন করিয়া আসে, উহা তাহার কাছে একটু নতুন বলিয়া বোধ হইতেছিল, কিন্তু উহা দেখিতে দেখিতেই সে ঘুমাইয়া পড়িল। এদিকে মজাও এমন দীক্ষা লইতে যেরূপ যজ্ঞ পূজা করিতে হয়, তাহা আপনা আপনি এই শরীর হইতে হইয়া গেল। যজ্ঞস্থলে সম্মুখে স্থাপন করা হলো। পূজার সমস্ত আয়োজন পুরাপুরি তৈয়ারি। ফুলে ফল ফুল জল সবকিছুই প্রত্যক্ষ রূপে বর্তমান। যদিও ইহা কেহ দেখিতে পারবে না, কিন্তু ইহা যে সবই সত্য সে বিষয়ে কোনো সন্দেহ নাই। নাভি হইতে দীক্ষামন্ত্র স্ফুরিত হইয়া জিহ্বা দিয়া উহা বাহির হইল। পরে হাত দিয়া ওই মন্ত্র যজ্ঞস্থলীর রূপ লেখা হইয়া গেল এবং দীক্ষামন্ত্রের উপর পূজা ও আহুতি হইল। এইভাবে বিধিপূর্বক দীক্ষা গ্রহণ করিতে করিতে হয়। এইভাবে বিধিপূর্বক দীক্ষা গ্রহণ করিতে যাহা করিতে হয় সবই ইহা হইয়া গেল। তাহার পর কর ঘুরিয়াইয়া ঘুরিয়া যখন দীক্ষামন্ত্র জপ আরম্ভ হইল, তখন ভোলানাথ জাগিয়া দেখে যে শরীর জপ করিতেছে। এ শরীর তো কখনো কারোর এ শরীর তো কখনো কর ঘুরিয়া জপ করিয়া করে নাই এবং কেউ উহা শরীরকে দেখাইয়া দেয় নাই, কিন্তু আপনা আপনি কর ঘুরাইয়া জপ জপ চলিতে লাগিল। ভোলানাথ ইহা দেখিয়া আশ্চর্য হইয়া গেল। কিন্তু পরদিন যখন নিজে জপ করিতে গেলাম, তখন দেখি ও সব ওলট পালট হইয়া যাইতেছে। পরের দেহের আবার ওই অবস্থা আসিলে আপনা আপনি জপ হইয়া যেত। এইভাবে এই শরীরে দীক্ষা হইয়া গেল। কর ঘুরিয়া বলতে এই যারা যাদের দীক্ষা হয়েছে, যারা গুরুচরণ আশ্রয় করেছ, তারা জানো এরম করে কর ঘুরিয়ে গুরুমন্ত্র জপ করতে হয়। এইখানে এই কর বলতে কর কথার অর্থ হচ্ছে আঙুলের কর, যে আঙুল, যে এই আঙুল দিয়ে সাত নম মানে সাত, যেখানে সাত নম্বর দাগটা আছে এখানে বুড়ো আঙুলটাকে রেখে এইভাবে ঘুরিয়ে যে আমরা জপ করি, সেই জপের কথা বলা হয়েছে। যাই হোক, আজ এই পর্যন্ত বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।